Good morning everyone. আচ্ছা, আমাদের ক্লাস 9-এর জিওগ্রাফির প্রথম অধ্যায়টা শেষ হয়ে গেছিল, তাই না? আজকে আমরা শুরু করব ক্লাস 9-এর জিওগ্রাফির দ্বিতীয় অধ্যায়। ওকে, দ্বিতীয় অধ্যায় আমাদের কি আছে? পৃথিবীর গতিসমূহ। পৃথিবীর গতিসমূহ। আচ্ছা, পৃথিবীর গতিসমূহ জানার আগে আমাদের জানতে হবে যে আমাদের যে বর্তমান, আমরা তো এখন জানি যে আমাদের সূর্যের চারপাশে কি, সূর্যের চারপাশে আমাদের যে গ্রহগুলা রয়েছে, সেই গ্রহগুলা, গ্রহ উপগ্রহ নক্ষত্রগুলা কি সূর্যের চারপাশে ঘুরতেছে, তাই না? সূর্যের চারপাশে ঘুরতেছে। কিন্তু এই ধারণাটা একেবারে কিন্তু হঠাৎ করে আসেনি, এটা একেবারে হঠাৎ করে আসেনি। ওকে, এটা আগে প্রথমে কেমন করে এসেছে, যে প্রথমে হচ্ছে যে এরিস্টটল, গ্রিক দার্শনিক এরিস্টটল কি এ প্রথম বলেছিল যে কি, যে পৃথিবী কেন্দ্রিক ধারণা দিয়েছিল। প্রথমে কি দিয়েছিল? যে পৃথিবী কেন্দ্রিক ধারণা। পৃথিবী কেন্দ্রিক ধারণা কি, যে আমাদের পৃথিবী রয়েছে মাঝখানে, আর তার চারপাশে কি, তার চারপাশে গ্রহ নক্ষত্রগুলা ঘুরতেছে। হ্যাঁ, ওকে, মানে পৃথিবীটা কেন্দ্রে রয়েছে আর বাকি গ্রহ নক্ষত্রগুলা কি তার চারপাশে রয়েছে। ওকে, এটা প্রায় 384 খ্রিস্টপূর্বাব্দে আগে। তারপরে দিয়েছিল কে? টলেমি। তারপরে দিল কে? টলেমি দিল। টলেমি বললো যে কি, হ্যাঁ এগুলা একটা কক্ষপথে ঘুরতেছে। এরাও সরি, এরা কি দিল যে এগুলা একটা কক্ষপথে ঘুরতেছে। তারপরে দিল কে আমাদের? তারপর দিল আর্যভট্ট। আর্যভট্ট বললো কি যে একটা নির্দিষ্ট কক্ষপথ ধরে কি করছে, পৃথিবীটা ঘুরতেছে, এটা বললো, ঠিক আছে। তারপরে দিল কে যে, তারপরে ধারণা আসলে যে কোপারনিকাস। কোপারনিকাস তারপর প্রথম বললো যে সূর্য কেন্দ্রিক ধারণা। কি? সূর্য কেন্দ্রিক ধারণা। সূর্য কেন্দ্রিক ধারণা কি, যে মাঝখানে রয়েছে সূর্য আর তার চারপাশে কি গ্রহগুলা রয়েছে, মাঝখানে সূর্য আর তার চারপাশে গ্রহগুলা রয়েছে, ঘুরতেছে, ঠিক আছে, এটা ধারণা দিল। তারপরে দিল কে, মানে তাহলে কে প্রথম দিয়েছিল যে সূর্য কেন্দ্রিক ধারণা কে দিয়েছিল? কোপারনিকাস। প্রথম সূর্য কেন্দ্রিক ধারণা কে? কোপারনিকাস।
কোপারনিকাস। তারপরে এই ধারণার উপর ভিত্তি করে তারপরে বললো কেপলার। জন কেপলার কি বললো যে হ্যাঁ, পৃথিবীগুলো এই যে হচ্ছে সূর্যটা কেন্দ্রে রয়েছে একটা কক্ষপথে, একটা উপবৃত্তাকার কক্ষপথে গ্রহগুলা ঘুরতেছে, আর সূর্যটা রয়েছে কি, সূর্যটা একটা ফোকাসে রয়েছে, সূর্যটা কি একটা ফোকাসে রয়েছে। তাহলে জন কেপলার বললো এটা, ঠিক আছে? কে? কেপলার। কেপলার একটা সূত্র আছে উপবৃত্তাকার কক্ষপথে, তাহলে কেপলার বললো এটা। তারপরে দিল কে? তারপরে দিল হচ্ছে গ্যালিলিও। গ্যালিলিও কি দিল? যে গ্যালিলিও বললো, গ্যালিলিও কি টেলিস্কোপের সাহায্যে দেখলো, মানে টেলিস্কোপের সাহায্যে দেখলো, মানে প্রমাণ করলো যে না, সূর্যটা হচ্ছে কেন্দ্রে রয়েছে আর বাকি গ্রহগুলা সূর্যের চারপাশে। সে প্রথম প্রমাণ করলো, ওরা তো বলেছিল, কিন্তু এ প্রথম প্রমাণ করলো যে হ্যাঁ, সূর্যটা রয়েছে কেন্দ্রে আর বাকি গ্রহগুলা কি, গ্রহ উপগ্রহগুলা কি, এগুলা সূর্যের চারপাশে, গ্রহ এগুলা সূর্যের চারপাশে ঘুরতেছে, ঠিক আছে? তাহলে প্রথম প্রমাণ করেছিল কে? কে? Galileo, Galileo Galilei. ওকে, এটা প্রথম টেলিস্কোপের সাহায্যে দেখে সে প্রমাণ করেছিল। তারপরে একে কিন্তু এটার জন্য অনেক ইয়ে করেছিল যে প্রথমে যেমন হচ্ছে এরিস্টটলের বিরুদ্ধে গিয়েছিল এটা, এজন্য যে কি রোমানের এই যে ইয়ে পাদ্রী চার্চ তাকে অনেক কি দিয়েছিল, দণ্ডাদেশ দিয়েছিল, মানে তাকে অনেক শাস্তি উপভোগ করতে হয়েছিল, যে কারণ এরিস্টটলের এটা বিরুদ্ধে বলেছিল তার জন্য। কিন্তু এটা সত্যি ছিল, তাই না? মানে সত্যি তো একবার আসবেই, সত্যি তো একবার কিন্তু প্রকাশ পাবে, তাই না? তারপরে হচ্ছে ইংল্যান্ডের বিজ্ঞানীকে, বিজ্ঞানী আইজাক নিউটন, ও প্রথম ওর যে সূত্রগুলা, ওর সূত্রগুলা হচ্ছে একটা তার বিখ্যাত গ্রন্থ, যেমন হচ্ছে কি প্রিন্সিপিয়া গ্রন্থে, প্রিন্সিপিয়া গ্রন্থে তার তিনটা সূত্র, মানে সে সম্পর্কে ব্রিফলি ভাবে আলোচনা করলো, ঠিক আছে? তাহলে তার প্রথম সূত্রটা ছিল যে কি, যে প্রত্যেকটা বস্তু পরস্পর পরস্পরকে কি করে আকর্ষণ করে, পরস্পর পরস্পরকে আকর্ষণ করে। তার তিনটা সূত্রের উপর সারা বিশ্ব যে কি নির্ভরশীল। তারপরে হচ্ছে দেখো, সে দিল কি যে মাঝখানে সূর্য রয়েছে আর সূর্যের আকর্ষণে গ্রহগুলা সূর্যের চারদিকে ঘুরতেছে, ওকে? তারপরে এটা মানে তারপরে বর্তমান এখন আমরা জানি যে কি সূর্য কেন্দ্রে আর তার চারপাশে গ্রহ নক্ষত্রগুলা ঘুরতেছে, তাই না? এটা সবাই জানি, ওকে? আচ্ছা, বোঝা গেল মোটামুটি, ঠিক আছে? এবারে আমরা জানবো এই অধ্যায়ের টপিকে। দেখো, আচ্ছা দেখো, পৃথিবীর গতিসমূহ। পৃথিবীর গতি হচ্ছে কয়টি? আমরা আগে জানি গতি হচ্ছে কয়টি? দুইটি। কি কি? এক নাম্বার হচ্ছে আবর্তন গতি, আবর্তন গতি বা আহ্নিক গতি, তাই না? বা আহ্নিক গতি। আর দুই নাম্বার হচ্ছে কি? পরিক্রমণ গতি, পরিক্রমণ গতি বা বার্ষিক গতি, তাই না? বার্ষিক গতি। তাহলে আবর্তন গতিটা তাহলে জানি আগে, ঠিক আছে? আমরা আগে জেনেছিলাম, ক্লাস 7-এও ছিল আবর্তন গতি, ঠিক আছে? এখন মানে আরো মানে হচ্ছে ডিপলি জানার চেষ্টা করব যে আবর্তন গতিটা কি। এটা দেখো, এটা কি? এটা গ্লোব, তাই না? যেটা পৃথিবী, এটা কি বলা হয়? গ্লোব, তাই না? আচ্ছা, সাপোজ এটা পৃথিবীটা কি, আবর্তন বলতে আমরা কি বুঝি? যেমন হচ্ছে এটা অক্ষ, পৃথিবী, এটা হচ্ছে অক্ষ, তাই না? এটা অক্ষ বা দণ্ড যেটা, এটা অক্ষটা কি, যে এই অক্ষর চারিদিকে পৃথিবীটা কি করছে? ঘুরছে। কি করছে? ঘুরছে। যে সাপোজ এটা হচ্ছে আমাদের সূর্য, আর একটা নির্দিষ্ট পৃথিবীর কক্ষপথ রয়েছে, সেই কক্ষপথ ধরে কি করছে? কক্ষপথ ধরে পৃথিবীটা ঘুরতেছে। আর কেমন ভাবে ঘুরতেছে? তার নিজ অক্ষের চারদিকে, মানে চারদিকে মানে এমন করে ঘুরতেছে, ধরেন সাপোজ এমন এমন করে ঘুরতেছে, চারদিকটা এমন এমন করে ঘুরতেছে, তাই না? এমন এমন ঘুরতেছে। তাহলে সাপোজ যে এখান থেকে ঘোরাটা শুরু করলো, এখান থেকে ঘোরাটা শুরু করলো, তাহলে এখান থেকে ঘুরতে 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 কি করলো? একটা পুরো পাক খেলো, একটা পুরো পাক খেলো। তাহলে এটা হচ্ছে কি, মানে কতক্ষণে? 24 ঘন্টা, যেটা হচ্ছে একদিন। তাহলে তার নিজ অক্ষের চারদিকে, নিজ অক্ষের চারদিকে কি যে একবার পাক খায়, প্রায় 24 ঘন্টা একবার যে পাক খায়, এটাই হচ্ছে কি পৃথিবীর আবর্তন গতি। এটা কি পৃথিবীর আবর্তন গতি। আবর্তন বা আহ্নিক, আহ্নিক মানে দিন, মানে কি একবার আবর্তন করলে কি হয়? একদিন হলো, তাই না? তাহলে হচ্ছে এটা বোঝা, এরকম ঘুরতে ঘুরতে, এটা আমরা আগে জেনেছিলাম। তাহলে একবার 24 ঘন্টা হচ্ছে যদি, আর যদি এরকম ঘুরতে ঘুরতে যদি সম্পূর্ণ পথটাকে প্রদক্ষিণ করে 365 দিন, যেটা বলছে কি বার্ষিক গতি বা পরিক্রমণ গতি, তাই না? এবারে জানবো আমরা হচ্ছে আবর্তন গতি সম্পর্কে। আমরা জানি পৃথিবীটা কি পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তন করে চলে, মানে ঘুরে চলেছে, তাই না? পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরে চলেছে। সাপোজ হচ্ছে কি এভাবে আবর্তন করে চলেছে, তাই না? তাহলে পশ্চিম থেকে পূর্ব দিকে সে কি করছে? আবর্তন করে চলেছে, তাই না? তাহলে বোঝা গেল আবর্তন হচ্ছে কি, যে তার নিজ অক্ষের চারদিকে একবার পুরো পাক খেলো, সেটা হচ্ছে কি তার আবর্তন গতি। আবর্তন করে পশ্চিম থেকে পূর্ব দিকে, এর ফলে কি মানে দিন হয় যেটা, তাই না? আচ্ছা, এরপরে জানবো দেখো যে এ আবর্তন করছে, আমরা জানি যে পরিধিগুলো আলাদা আলাদা, তাই না?
পৃথিবীর সব জায়গায় পরিধি কিন্তু এক নয়, পৃথিবীর পরিধি সব জায়গায় এক নয়। এটা হচ্ছে ধরো নিরক্ষীয়, তারপরে 1 ডিগ্রি 2 ডিগ্রি করতে করতে এদিকে কি যাচ্ছে 90 ডিগ্রি, 1 ডিগ্রি, এটা হচ্ছে নিরক্ষীয়, আর 1 ডিগ্রি 2 ডিগ্রি করতে করতে 0 90, যেটা হচ্ছে বিন্দু রেখা না, এটাকে বিন্দু বলে, তাই না? তাহলে এখানে নিরক্ষীয় অঞ্চলে পরিধিটা বেশি, নিরক্ষীয় অঞ্চলে পরিধিটা বেশি, সাধারণত কত জেনেছিলাম? 40,075, তাই না? গড়ে হচ্ছে 40,000, আর নিরক্ষীয় পরিধিটা হচ্ছে 40,075, তাই না? তাহলে এখানকার মানে গতিবেগটা জানবো, তাহলে যত তাহলে এখানে পরিধিটা বেশি, তাহলে এখানে কি হবে? আবর্তনের গতিবেগটা বেশি, আর এখানে কম পরিধি, আবর্তনের গতিবেগটা কম, এবার কমতে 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 এখানে কিন্তু জিরোতে চলে আসে। এটা তো বিন্দু, বিন্দু, তাই না? এখানে কিন্তু গতিবেগটা জিরোতে চলে আসে। আর এটা তো আমরা জানি কত ডিগ্রি কোণে হেলে আছে পৃথিবী, তার অক্ষতলের সঙ্গে কত ডিগ্রি কোণে হেলে আছে? 66.5 ডিগ্রি কোণে হেলে আছে। আর পৃথিবী তার নিজ কক্ষতলের সঙ্গে একটা তল বরাবর ঘুরতেছে, তাই না? তাহলে এখানে আবর্তনের বেগটা হচ্ছে নিরক্ষীয় অঞ্চলে আবর্তনের বেগ সাধারণত হচ্ছে কত? সাধারণত যে কোনো আমরা গতিবেগ বের করলে কি করি? গতিবেগের সূত্র দূরত্ব বাই সময়। তাহলে দূরত্ব বা পরিধিটা কত ছিল? 40,000, 40,000, আচ্ছা গড়ে 40,000 ধরো, 40,000 আর 24 ঘন্টা দিয়ে যদি ভাগ করি তাহলে কত বেরোবে? একটা 1670 বেরোবে, তাই না? তাহলে এটা হচ্ছে গতিবেগ, নিরক্ষীয় অঞ্চলে গতিবেগটা হচ্ছে কত? 1600 এত কিমি পার ঘন্টা, কত পার ঘন্টা। তাহলে এর গতিবেগটা আবার কিন্তু ধীরে ধীরে কি করে কমতে থাকে। তাহলে এইখানে আবার গতিবেগ করতে চলে আসে জিরোতে, এখানে কত চলে আসে? জিরোতে। ওকে, বোঝা গেল? আচ্ছা, এরপরে জানবো দেখো যে এখানে যদি এই আমাদের যে আবর্তন করছে পৃথিবীটা, এই আবর্তনটা যদি হঠাৎ করে বন্ধ হয়ে যায় তাহলে কি হতে পারে? হ্যাঁ, কি হঠাৎ করে যদি বন্ধ হয়ে যায়, সাপোজ যেমন হচ্ছে কোনো একটা তুমি বাইক নিয়ে যাচ্ছ, 120 চলে যাচ্ছ গতিবেগে, ঠিক আছে, তুমি হঠাৎ করে যদি বন্ধ করে দাও তাহলে কি হবে বলো তো? একবারে উপর খেয়ে মানে দুমড়ে মুচড়ে সামনের দিকে পড়ে যাবে, তাই না? ঠিক তেমন পৃথিবী যেমন হচ্ছে পূর্ব থেকে পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরছে, যদি হঠাৎ করে তার এটা বন্ধ হয়ে যায়, এটা একটা ইয়ে থাকে কোশ্চেন যে হঠাৎ করে যদি বন্ধ হয়ে যায় তাহলে কি হতে পারে, তাহলে কি হবে? তাহলে যে পৃথিবীর সমস্ত হচ্ছে ইয়েগুলা, যেমন হচ্ছে গাছপালা পাহাড় পর্বত সব কি করবে, সব কি করবে, পূর্ব দিকে একদম দুমড়ে মুচড়ে ভেঙে পড়ে যাবে, তাই না? পশ্চিম থেকে পূর্বে যাচ্ছে, হঠাৎ করে থেমে যায় তাহলে কিন্তু তার গতিটা তো থাকবে, সব পূর্ব দিকে গিয়ে কি করবে, পড়ে যাবে, ঠিক আছে? এটা একটু জেনে রাখবে। নেক্সটে দেখো কি যে এই যে আমাদের পৃথিবী যে আবর্তন করছে, ঘুরছে, তাই না, নির্দিষ্ট জায়গা নির্দিষ্ট গতিবেগে ঘুরতেছে, আর কিন্তু এই যে গতিবেগটা যেখানে আছে সেটা কিন্তু ফিক্সড, ওর গতিবেগ বাড়েও না কমেও না। সাপোজ এখানে কত 1670 কিমি পার সেকেন্ড। আর এখানে 0, বা এখানে হচ্ছে 1500, এখানে ধরুন কত 1550, এরকম যে। কিন্তু যে রেখায় গতিবেগটা যত থাকে সেটা কিন্তু ফিক্সড, ওটা অপরিবর্তনীয়, ঠিক আছে? তাহলে এটা যদি বলে, মানে এখানে একটা কোশ্চেন হয় যে কি আমরা পৃথিবীর আবর্তন বা পৃথিবী যে ঘুরছে, আবর্তন করছে, পৃথিবী যে আবর্তন করছে বা ঘুরছে, আমরা বুঝতে পারি না কেন? আমরা বুঝতে পারি না কেন? বুঝতে পারি না কেন? তাহলে দেখো, আচ্ছা একটা এক্সাম্পল দিচ্ছি, যেমন হচ্ছে সাপোজ দুটা রেল লাইনে ধরেন একই স্পিডে দুটা ট্রেন যাচ্ছে, ঠিক আছে? একটা ট্রেন যাচ্ছে আর একটা ট্রেন একই স্পিডে যাচ্ছে। তাহলে তুমি যদি দেখো যে একসঙ্গে যদি দেখো যে ট্রেনটাকে, যদি ট্রেনটার দিকে যদি লক্ষ্য করো, বা কোনো ট্রেনের জানলাটার দিকে বা ট্রেনে একজন লোক বসে আছে ওকে যদি লক্ষ্য করে যাও, তাহলে তখন মনে হবে কি যে ট্রেনটা যাচ্ছে? তখন কিন্তু মনে হবে না। হ্যাঁ, একই যদি স্পিডে দুটাই যায়। আর সাপোজ তুমি ট্রেনে যাচ্ছ, জানলা দিয়ে দেখছো গাছপালাগুলা, তখন মনে হবে যে গাছপালাগুলো ঘুরতেছে, এমন মনে হবে না? তখন মনে হবে যে গাছপালাগুলো যেন সরে যাচ্ছে, যেন ঘুরতেছে বা সরে যাচ্ছে, এমন মনে হবে না? কারণ কি যে তুমি যাচ্ছ, ওগুলো তো স্থির আছে, ঠিক না? কিন্তু পৃথিবীর কি, পৃথিবীর যে আবর্তন করছে, ঘুরছে, তো তুমি কি একাই ঘুরছো বা কোনো একটা এই বাহিনী এলাকা কি একাই ঘুরছে? না, তাই না? যা আছে তোমার সামনে যা আছে সবাই ঘুরছে, যা আছে এই ঘরটা যা আছে, সমস্ত কিছু আছে, সবাই একসঙ্গে ঘুরছি বলে কি মনে হচ্ছে না যে আমরা ঘুরতেছি, তাই কি না? আর এটা কিন্তু গতিটা অপরিবর্তনশীল, একই গতিতে সব জায়গায়, যেখানে একটা নির্দিষ্ট গতি আছে সে একই গতিতে সব জায়গায় ঘুরতেছে। তাহলে এটা বলতে পারবো যে কারণ এই যে ইয়েটা আমাদের সামনে যা কিছু রয়েছে পৃথিবীর ঘোরার সময়, আবর্তনের সময় সমস্ত কিছু ঘুরছে, তাই না? সমস্ত কিছু ঘুরছে বলে আমরা তার গতিটা অনুভব করতে পারছি না, ঠিক আছে? বা আমাদের তো ইয়ে আমরা একটা পৃথিবীর একটা ছোট্ট ধরনের, তোমাকে যদি পৃথিবীর একটা নির্দিষ্ট তোমার আয়তনটা বলো, মানে তুমি এইটুকু জায়গার মধ্যে দাঁড়িয়ে আছো, তাহলে পৃথিবীর একটা বিশাল বড়, তাই না? পৃথিবীটা একটা বিশাল বড়, তাহলে এত বিশাল বড় আয়তনে ঘুরছে, কিন্তু তুমিও তো ঘুরছো, কিন্তু এই জন্য বুঝতে পারছো না যে ঘুরতেছো তুমি, তাই না? বা তোমার সামনে যে কোনো বস্তু ঘুরতো না, তাহলে তুমি বুঝতে পারতে যে না ওটা ঘুরছে না, আমি একাই ঘুরছি, তাহলে বুঝতে পারতে না তাহলে ঘুরতেছে, ঠিক আছে? আচ্ছা, এটা কোশ্চেনটা পড়ে লেখাবো।
আচ্ছা, তারপরে পরিক্রমণ গতি তো জানলাম, পরিক্রমণ গতি জানলাম। এই গতিটা হচ্ছে সূর্য আর সূর্যের চারপাশে, সূর্যের চারপাশে কি একটা নির্দিষ্ট কক্ষপথ ধরে কি করছে, পৃথিবীটা ঘুরতেছে। তাহলে পুরো যে এক পাক খেলো এটা প্রায় 365 দিন, কত 5 ঘন্টা 48 মিনিট 46 সেকেন্ডে বা এক বছরে যে পুরো পাক খেলো, এটাই বলছে কি, এটাই বলছে কি পৃথিবীর পরিক্রমণ গতি। এর গতিবেগ প্রায় হচ্ছে 30 কিমি পার সেকেন্ডে, আবর্তনের গতিবেগটা হচ্ছে 30 কিমি পার সেকেন্ড। আচ্ছা, আজকে এ পর্যন্ত, এরপরে আমরা ফলাফলগুলো জানার চেষ্টা করবো, ঠিক আছে? Okay, thank you.